এই মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন।
নিয়োগ দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে তার হাতেই। আজ আদালত ছেড়ে মানুষের এজলাসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকের বিজেপি প্রার্থীর প্রচারে সভা সারেন শুভেন্দু অধিকারী। লোকসভা নির্বাচনের প্রচার সভা থেকে নয়া জল্পনা উস্কে দিলেন বিজেপি প্রার্থী। দুর্নীতির ভারে পদত্যাগের তোড়জোড় শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে রাজ্য রাজনীতির নয়া ইস্যু।
আমাদের কাছে যতটুকু খবর এসে পৌঁছেছে সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন, কারণ এই চুরির মক্ষী রানীর পক্ষে আর সম্ভব নয় এই রাজ্য চালানো।
অধিকারী গড় হিসেবে পরিচিত তমলুক, সেই কেন্দ্রে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সমর্থনের সভাতেই আত্মবিশ্বাসী রাজ্যের বিরোধী দলনেতা। রাষ্ট্রবাদীরা তিন, চোরেরা শূন্য। সভাস্থলেই কোচবিহার ভোট ফলের ভবিষ্যৎবাণী সারলেন শুভেন্দু অধিকারী।
রেজাল্ট, রাষ্ট্রবাদীরা তিন, চোরেরা শূন্য। চোরেরা শূন্য। ওরা এটা করেছে যাতে পরের দফাগুলোতে ওদের এজেন্ট বসে। আমি আপনাকে লিখে দিচ্ছি, নিশীথ প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে, এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতে। বাজার খুব খারাপ, খুব খারাপ বাজার।
মেদিনীপুরে উপস্থিত ছিলেন সন্দেশখালীর এক মহিলা। মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে সন্দেশখালীর ঘটনা রাজ্যের জানা প্রয়োজন, দাবি সন্দেশখালীর এক মহিলার।
কারণ সারা পশ্চিমবঙ্গের মাদেরকে জানাতে হবে সন্দেশখালির ঘটনাটা। শুধু সন্দেশখালির সত্য ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে মিথ্যার আশ্রয় নিচ্ছে।
দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বাইশ আসন জিতেছিল তৃণমূল। সেবার ছিল না দুর্নীতির দায়। এবার রেশন থেকে চাকরি সর্বক্ষেত্রে কাজ করায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস। এবার অগ্নি পরীক্ষায় আগুন পেরোনো যাবে তো? চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.